আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
সব ধনকে যেতে দেখো তো অর্ধেক দরিদ্রকে দান করো। তাই আমাদের খুব তিক্ত নির্ণয় নিতে হয়েছে যে যদি আমরা কৃষ্ণকে না বাঁচাতে পারি তো অন্তত বলরামকে তো বাঁচানো উচিত। রাতারাতি আমার লোক বলরামকে নিয়ে চলে যাবে। ও সুরক্ষিত হয়ে যাবার পর কাল দিনে কোনো সময় আমি কৃষ্ণকে সঙ্গে নিয়ে মথুরার দিকে রওনা হয়ে যাব।
কেন আমার পুত্র এত অভাগা যে ওকে এইভাবে প্রকাশ্যে দিনের আলোয় বলির বেদির উপর পাঠিয়ে দেওয়া হবে? ওর জন্য আপনি রাতে পালানোর কোন রাস্তা পাননি। তো ঠিক আছে, তো ঠিক আছে, আমি নিজে বেশ বদল করে রাতারাতি ওকে নদীর রাস্তা ধরে কোথাও নিয়ে যাব।
বৌঠান, বৌঠান, ভগবানের দোহাই বোঝবার চেষ্টা করুন।
আমি কিচ্ছু বুঝতে চাই না, কিচ্ছু না। আমার মধ্যে এত শক্তি আছে যে আমি আমার কানাইকে আমার পিঠের উপর বসিয়ে যমুনার পাড়ে নিয়ে যাব, স্বয়ং ডুবে মরে যাব, কিন্তু আমার সোনাকে সুরক্ষিত পৌঁছে দেব।
যদি আর কারোর প্রাণ দিলে কানাইয়ের প্রাণ বাঁচতে পারত।
বাড়িতে অক্রূর মশাই এসেছেন না?
হ্যাঁ,
ওরই কোনো সংবাদ বাহক হবে হয়তো বা।
নন্দরায় মশাই তো আজ বৈঠকেও আসেন।
আরে ভাই, ঘরে বড় অতিথি এসেছেন, ওর অতিথি সেবায় ব্যস্ত আছেন।
হ্যাঁ বলো।
সব সাথীদের তরফ থেকে সংকেত পেয়ে গেছি, সকলে একদম তৈরি হয়ে আছে। এখন আপনার আদেশ চাই যে আজ কোন সময় এখান থেকে যাত্রা করব।
আজ যাওয়া যাবে এখনো নিশ্চিত বলে মনে হচ্ছে না। হ্যাঁ, বিশেশ্বরকে বলো, হতে পারে আমাদের নিজেদের এখন দুটো আলাদা আলাদা দলে বিভক্ত হতে হবে। আমার মতে কৃষ্ণের তো কাল দিনের বেলায় বেরিয়ে পড়া উচিত, কিন্তু কুমার বলরামকে আজ রাত্রির অন্ধকারেই কোনো সময় নিয়ে যাওয়া উচিত। তাই এর জন্যে আমার নির্দেশের অপেক্ষা করো। যাও শিগগিরই।
যথা আজ্ঞা।
দেবকী বৌঠান কংসের সামনে এই কথা স্বীকার করে যে কৃষ্ণ ওরই পুত্র, আমার সব যোজনার উপর একদম পাথর চাপা দিয়ে দিয়েছেন। আজ সমস্ত যাদব বীরদের সামনে উৎসবের চেয়ে বড় সমস্যা এই যে রাজকুমার কৃষ্ণের প্রাণ ওই ক্রূর আততায়ীর হাত থেকে কি করে বাঁচানো যায়। কারণ ওকে মথুরায় নিমন্ত্রণের অর্থ কি এ তো আমরা বুঝতেই পেরেছি, কিন্তু এই সংকটকে কি করে এড়ানো যায়, কি করে এড়াবো?
অক্রূর মশাই, আপনি বলেছিলেন যে আপনারা সবাই গুপ্তভাবে এক বিপ্লবের প্রস্তুতি করছেন, তার কি হলো? যদি বিদ্রোহ করতে হয় তো তার সময় এই। আমি আপনার সাথে পতাকা ধারণ করব। যতক্ষণ এই শরীরে প্রাণ আছে আমি আমাদের কানাইকে সব বিপদ থেকে রক্ষা করব।
হায়, যদি এ সম্ভব হতো, কিন্তু আমরা সেই বিপ্লবের জন্য তৈরি নই। দেবী, রাজার শক্তিশালী সেনার বিরুদ্ধে বিদ্রোহ করার জন্যে কেবল ভাবনার উৎসাহে কাজ হয় না, তার জন্যে ঠান্ডা মাথায় যোজনা প্রস্তুত করে খুব বড় প্রস্তুতির আবশ্যকতা হয়। আর আমরা সেই প্রস্তুতিতেই ব্যস্ত থেকেছি। সেই জন্যে আমি আমাদের প্রস্তুতির সঙ্গে সঙ্গে এই যোজনাও তৈরি করেছি যে এই সময় বলরাম আর কৃষ্ণ দুই রাজকুমারকে অস্ত্রবিদ্যা শিখিয়ে ওদেরও যুদ্ধবিদ্যা আর রাজনীতিতে পারদর্শী করে দেওয়া হোক। আমাদের কাছে তার জন্য সময়ও ছিল, কারণ আমি দেখছিলাম যে এত বছর ধরে কংস কৃষ্ণের বিষয়ে বিশ্বাস আর অবিশ্বাসের পাল্লার মধ্যে দুলছিল, কারণ খুব চেষ্টা করার পরে ওর হাতে কোনো দৃঢ় প্রমাণ জুটছিল না যে এই বালক কৃষ্ণ বাস্তবে কার পুত্র। কিন্তু এটা বুঝতে পারিনি যে এই বাজি এইভাবে অকস্মাৎই পাল্টে যাবে। এমনি বিশ্রী পরিস্থিতিতে বুদ্ধিমানেরা এই বলেন যে যদি সব ধনকে যেতে দেখো তো অর্ধেক দরিদ্রকে দান করো। তাই আমাদের খুব তিক্ত নির্ণয় নিতে হয়েছে যে যদি আমরা কৃষ্ণকে না বাঁচাতে পারি তো অন্তত বলরামকে তো বাঁচানো উচিত। এই সময় কংসের যে সেনা আর গুপ্তচর গোকুলের চারিদিকে ছড়িয়ে আছে, তাদের দৃষ্টি কেবল কৃষ্ণের ওপরই নিবদ্ধ আছে। সেই জন্যে কৃষ্ণকে আজকের রাত গোকুলেই প্রকাশ্যে রেখে দেওয়া যাক, যাতে কংসের লোকও গোকুলেই অপেক্ষা করে। এই সুযোগ নিয়ে রাতারাতি আমার লোক বলরামকে নিয়ে চলে যাবে।
ও সুরক্ষিত হয়ে যাবার পর কাল দিনে কোনো সময় আমি কৃষ্ণকে সঙ্গে নিয়ে মথুরার দিকে রওনা হয়ে যাব।
কেন আমার পুত্র এত অভাগা যে ওকে এইভাবে প্রকাশ্যে দিনের আলোয় বলির বেদির উপর পাঠিয়ে দেওয়া হবে? ওর জন্য আপনি রাতে পালানোর কোন রাস্তা পাননি? তো ঠিক আছে, তো ঠিক আছে, আমি ওকে রক্ষা করব। আমি নিজে বেশ বদল করে রাতারাতি ওকে নদীর রাস্তা ধরে কোথাও নিয়ে যাব।
বৌঠান, বৌঠান, ভগবানের দোহাই বোঝবার চেষ্টা করুন।
আমি কিচ্ছু বুঝতে চাই না, কিচ্ছু না। আমার মধ্যে এত শক্তি আছে যে আমি আমার কানাইকে আমার পিঠের ওপর বসিয়ে যমুনার পাড়ে নিয়ে যাব, স্বয়ং ডুবে মরে যাব, কিন্তু আমার সোনাকে সুরক্ষিত পৌঁছে দেব।
যদি আর কারোর প্রাণ দিলে কানাইয়ের প্রাণ বাঁচতে পারত, তো আমাদের মধ্যে সকলেই প্রাণ দেবার জন্য তৈরি আছি। কিন্তু এ সম্ভব নয় বৌঠান, এ সম্ভব নয়।
কেনই অসম্ভব, কেনই অসম্ভব?
কারণ এ হচ্ছে দেবী দেবকীর আদেশ।
ও আমার পুত্রকে বলির আদেশ দেওয়ার কি অধিকার আছে?
কারণ ওর পুত্র।
না, না, ও দেবকীর পুত্র নয়, ও দেবকীর পুত্র নয়, ও আমার পুত্র, আমার। ও ওকে জন্ম দিতে পারে, কিন্তু আমি ওকে পালন করেছি। জন্মদাত্রীর চেয়ে পালন কর্ত্রীর অধিকার বেশি হয়। ও কেবল 9 মাস গর্ভে ধারণ করেছে, কিন্তু কিন্তু আমি 12 বছর অবধি এক এক মুহূর্ত তিল তিল করে ওর সঙ্গে কাটিয়েছি। আমি ওর হাত ধরে হাঁটতে শিখিয়েছি, ওকে বলতে শিখিয়েছি, ওকে মাখন মিশ্রি খেতে শিখিয়েছি। ও আমার মাটির ঘড়া ভেঙেছে, আর এই হাত দিয়ে ওকে মেরেছি, আবার এই হাতেই ওকে আদরও করেছি। ও আমার পুত্র, আমার পুত্র। ওর পুত্র হতেই পারে না যে ওকে স্বয়ং মৃত্যুর মুখে ঠেলে দিতে চায়। কেমন মা দেবকী, আর কেমন পিতা বসুদেব মশাই। উনি কংসকে আপন পুত্র দেবার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হতে পারেন, কিন্তু আমি কারোর কাছে প্রতিজ্ঞাবদ্ধ নই।
কারোর প্রতিজ্ঞা রক্ষা করার জন্য কোনো দায়িত্ব নিইনি আমি, কোনো দায়িত্ব নেই আমার, কোনো দায়িত্ব নেই।
অন্য কারোর প্রতিজ্ঞা রক্ষার দায়িত্ব হয়তো নেই আপনার, কিন্তু আপনারও কিছু দায়িত্ব আছে বৌঠান।
না না না, আমি মা, আর মার কেবল একটি দায়িত্ব হয়ে থাকে, আপন পুত্রকে রক্ষা করা, ব্যাস।
ঠিক আছে, আপনি মার দায়িত্ব পালন করছেন, কিন্তু আপনি কেবল কৃষ্ণেরই তো মা নন।
আমার একটি মাত্র পুত্র আছে।
না বৌঠান না, গোকুলের রানী হবার দরুন সব গোকুলবাসীরই মা আপনি, আর ওরাও আপনারই সন্তান, হ্যাঁ কি না?
হ্যাঁ, তবে
তবে এই প্রশ্নের উত্তর দিন যে 100-র মধ্যে কোনো এক পুত্রকে বাঁচানোর জন্য 99 জনের হত্যা করাবেন, না 99 পুত্রদের বাঁচানোর জন্য এক পুত্রের বলিদান দিয়ে দেবেন?
না না,
বৌঠান, নীতি তো এই বলে যে সংকটের সময় যদি এক কুলকে বাঁচাবার জন্য একটি প্রাণীর, বা একটি গ্রামকে বাঁচানোর জন্য একটি কুলকে, অথবা একটি দেশকে বাঁচাবার জন্য একটি গ্রামকে বলিদান দিতে হয়, তো সেই সময় সেটাই ধর্ম হয়ে যায়। আজ সেই সময় এসেছে। এই সময় যদি আমরা ভাবনার আবেশে এসে কোনো উল্টো সোজা চাল চালার ভুল করি, তো তার পরিণাম কি হতে পারে এ নন্দরায় মশাই ভালো করেই বুঝতে পারেন। বৌঠান, ওই পাহাড়ের ওপর চড়ে দেখুন যে কংসের সৈনিকেরা কত দূর দূর থেকে গোকুলকে ঘিরে রেখেছে। যদি আপনি কৃষ্ণকে লুকোবার চেষ্টাও করতে যান, তো কংসের সৈনিকেরা বাঘের মতো গোকুলবাসীর ওপর ঝাঁপিয়ে পড়বে। তারপর গোকুলের বাচ্চা বাচ্চা কংসের সৈনিকের তলোয়ারের ডগায় বিদ্ধ হয়ে থাকবে। এই দায়িত্বকে ভুলবেন না, ভুলবেন না এই দায়িত্বকে বৌঠান।
কি ধরনের বিবশতা!
তাই বলছি যে দিনের আলোয় খোলাখুলি আমি কৃষ্ণকে আমার সঙ্গে নিয়ে গোকুল থেকে বার হব, যাতে সবার নজর ওদিকেই থাকে আর বলরামকে বাঁচিয়ে নেওয়া সহজ হয়ে যায়। গুপ্তচর ঘুরছে হয়তো, তাই আজকের দিন খুব সহজভাবে কাটাতে হবে। যেন মনে হয় যে গৃহে কৃষ্ণের যাত্রার প্রস্তুতি চলছে। সবাইকে এই বলতে হবে যে কৃষ্ণ মথুরায় উৎসব দেখতে অক্রূরের সঙ্গে যাচ্ছে। আর দুই বালকের আসল বিষয় জানা উচিত নয়, যেন তারা টেরও না পায়।
কেমন হৃদয় আপনার, কেমন! বলতে বলতে আপনার জিভ জড়িয়ে আসছে না, চোখে জল ভরে আসছে না। যার বাচ্চাকে স্বয়ং মৃত্যু মুখে তুলে দিতে যাচ্ছ, সে ধৈর্য রাখে কি করে? কি করে রাখে সে ধৈর্য?
বৌঠান, রাজভক্ত অক্রূরের কাছে আপনি এই আশা করেন, এই আশা করেন যে সে আপনার রাজকুমার কৃষ্ণকে স্বয়ং আপন হাতে মৃত্যুর মুখে তুলে দেবে, ওকে কংসের হাতে তুলে দেবে যে নাও ভাই নাও, একে হত্যা করো। না না বৌঠান না, অক্রূর এত সহজে হার মানার পাত্র নয়। যদি সে সত্য রাজভক্ত হয় তো বিশ্বাস রাখুন বৌঠান, কৃষ্ণের শরীরে কোনো আঁচড় লাগার আগে স্বয়ং অক্রূর মরে যাবে জানবেন, স্বয়ং অক্রূর মরে যাবে জানবেন। তা আমাদের যোজনার অর্ধেক ভাগ বলরামকে বাঁচানো, আর যোজনার বাকি অর্ধেক ভাগ কৃষ্ণকে বাঁচানো, কৃষ্ণকে বাঁচানো। মাফ করবেন বৌঠান, সেই গুপ্ত যোজনা আমি এখন আপনাকে বলতে পারবো না, কিন্তু আমাদের যোজনা এমনি, যাতে না বসুদেব মশাইয়ের ওপর আঁচড় লাগবে, না আমাদের এই গোকুল তছনছ হয়ে যাবে। তবুও আমাদের কৃষ্ণ ওই অত্যাচারী কংসের হাত থেকে বেঁচে ফিরে আসবে, বেঁচে ফিরে আসবে। তাই আমি বৌঠান আমাদের যাদব বীরদের এক আত্মবলিদানকারী দল তৈরি করেছি। সবাই মিলে শপথ নিয়েছে যে যতক্ষণ রক্তের এক বিন্দু আমাদের শরীরে থাকবে ততক্ষণ কংসের হাতে কৃষ্ণের কিছু মাত্র ক্ষতি হবে না।
আমার উপর বিশ্বাস রাখুন বৌঠান, আমার উপর বিশ্বাস রাখুন। আমি রাজভক্ত, রাজভক্ত। আপন রাজ্যের জন্য মৃত্যুবরণ করতে জানি আমি। আবার রাজভক্তির উপর এমন সন্দেহ করবেন না, এমন সন্দেহ করবেন না।